আগুনের ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে বিমানের ভাবমূর্তিতে প্রভাব ফেলবে না, তবে বিমানবন্দরের নিজস্ব ফায়ার স্টেশনের সক্ষমতা বাড়াতে হবে, এমনটা জানিয়েছেন বেবিচক chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique. Cargo কমপ্লেক্সে আগুন লাগার পর অগ্নি নির্বাপন সক্ষমতা বাড়াতে ভুল ব্যাখ্যা থেকে বেবিচককে ১৯টি চিঠি পাঠিয়েছে স্টোর ইউনিট, জানান বেবিচক চেয়ারম্যান। কুর্মিটোলায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের প্রেস ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি। এছাড়া ২১ তারিখ রাত ১২টা পর্যন্ত ৩ দিনে অতিরিক্ত ফ্লাইটগুলোতে ট্যাক্স মওকুফ করা হয়েছে। নতুন কার্গো টার্মিনাল নিয়েও কথা বলেন বেবিচক চেয়ারম্যান, জানিয়েছেন হাজার কোটি টাকার ব্যবধান রয়েছে।
কমিটি গঠন করা হয়েছে উচ্চ পর্যায়ের এবং আমাদের ইন্টারনালও, ইনশাল্লাহ সেই তদন্ত কমিটির মাধ্যমে যত দ্রুত সম্ভব এই সমস্ত ঘটনাটা কেন ঘটলো এবং পরবর্তী করণীয় কি এবং সমস্ত ব্যাপারগুলো জাস্ট আমরা জানতে পারবো। 60 to 70% import cargo are garments অথবা দাহ্য পদার্থ রিলেটেড। আগুনটা যেভাবে গিয়েছিল, আমি 40টা বলছি না, 40টার অধিক সংখ্যাটা আমি শুনেছি 47, বাট আমাকে আবার হিসাব করতে হবে।
47।
47 বললে আমি স্পেসিফিক হয়ে যাবো, সেজন্য বলছি না, 40-এর অধিক বলছি। 40 অধিক ছিল, বাট আগুনটা যে পরিমাণে ছিল, যারা ছিলেন তারা দেখেছেন, সেইটা সাফিসিয়েন্ট ছিল না, অত সেটা যে আপনার আগুন ঠিক করতে পারেন।
এ বিষয়ে আরও খবরাখবর জানতে চাই সহকর্মী শাফিনের কাছ থেকে। শাফিন, বেবিচক ব্রিফিংয়ে কি বলেছে এবং ম্যানুয়ালি পণ্য খালাস নিয়ে কি তথ্য আছে আপনার কাছে?
আজকে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান মহোদয় কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গে, নানা বিষয় নিয়ে আলাপ করেছেন তিনি। প্রথমত যে বিষয়টা আপনি জানতে চেয়েছিলেন যে আসলে আমদানি পণ্য যেগুলো রয়েছে, যেহেতু পুরো কার্গো ভিলেজটি শনিবারের ভয়াবহ আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে, তারপর থেকেই একটি বিকল্প ব্যবস্থার কথা বলা হয়েছে। তো বেবিচক যেটি বলছে যে সিভিল এভিয়েশন অথরিটির দায়িত্ব হলো যেই অবকাঠামো বা যেই ভবনটিতে কার্গো কমপ্লেক্স ছিল সেই ভবনটির রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে এই বিষয়গুলো। এছাড়া যে সকল পণ্য ক্ষতিগ্রস্ত হয়েছে তার দায়িত্বে ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, অর্থাৎ কার্গো হ্যান্ডলিংয়ের কাজটি করে থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এবং এর পাশাপাশি C&F এজেন্টরা এবং কুরিয়ার প্রতিনিধিরা থাকেন যারা সেই পণ্যগুলো জমে থাকার পর সেখান থেকে আসলে নিয়মমাফিক খালাসের প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন। তো এই বিষয়ে তিনি যেটি জানিয়েছেন যে ক্ষতিগ্রস্ত বিষয়টিতে যা জানিয়েছেন যে সেখানে ২১ দিনের মধ্যে সকল পণ্য খালাস করতে হয়। যেই পণ্যগুলো অতিরিক্ত জমা পড়েছিল বহুদিন ধরে সেগুলোর দায় দায়িত্ব আসলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং C&F agent সহ কুরিয়ার প্রতিনিধিদের। আর বর্তমান পরিস্থিতি নিয়ে তিনি যেটি বলেছেন যে নতুন যেই ইম্পোর্ট টার্মিনালটি রয়েছে, এই নতুন ইম্পোর্ট টার্মিনালটি ব্যবহার করা যায় কিনা এই মর্মে আসলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ইতোমধ্যেই সিভিল এভিয়েশন অথরিটির সাথে যোগাযোগ করেছে বা তারা সেটি ব্যবহার করতে চাইছে। যেহেতু পণ্য খালাসের ক্ষেত্রে ৯ নম্বর গেট যেটি এখন আপৎকালীন ব্যবহার করা হচ্ছে, সেখান থেকে পণ্য খালাসে বেশ কিছু জটিলতা রয়েছে, যন্ত্রাংশ বা ভারী পণ্যগুলো খালাস করা সেখান থেকে সম্ভব না বলছেন ব্যবসায়ীরা, আমদানিকারকরা। তো সেক্ষেত্রে যে ইম্পোর্ট টার্মিনালটি ব্যবহারের কথা বলা হয়েছে সেই ইম্পোর্ট টার্মিনাল যে অধিগ্রহণ করার ক্ষেত্রে সিভিল এভিয়েশন অথরিটি যেটি বলছে যে ঠিকাদার প্রতিষ্ঠান যারা ছিল তাদের সাথে প্রায় 1000 কোটি টাকার একটি ব্যবধান রয়েছে, যেটি আসলে নিরসনের কাজ চলছে। তো তাদের সাথে যদি সেই ব্যবধানটি কমিয়ে আনা যায় বা সেখানে একটি সিদ্ধান্তে উপনীত হওয়া যায়, তখন এই ইম্পোর্ট টার্মিনালটি ব্যবহার করা যাবে, নতুন ইম্পোর্ট টার্মিনালটি। তাহলে এই আমদানি পণ্য খালাসের যেই কিছুটা জটিলতা তৈরি হয়েছে সেটা দূর হতে পারে। পাশাপাশি আগুনের ঘটনা নিয়ে তিনি বেশ কিছু বিষয় বলেছেন। গণমাধ্যম কর্মীরা জানতে চেয়েছিলেন যে সেখানকার যেই এয়ারপোর্টের ফায়ার স্টেশন সহ সেখানকার উপস্থিত যেই প্রক্রিয়াটি ছিল, দ্রুত সময় কেন আগুন নিয়ন্ত্রণে আনা গেল না, সে বিষয়ে তিনি বলেছেন যে এটি তদন্ত সাপেক্ষ বিষয়, এ বিষয়ে আসলে সিদ্ধান্ত তদন্তের পরে পুরোপুরি পাওয়া যাবে বা কোনো ঘাটতি ছিল কিনা, গাফিলতি ছিল কিনা সেগুলো সামনে বেরিয়ে আসবে তদন্তের রিপোর্টে। তো এই ছিল আমার কাছে ছোঁয়া।
শাফিন, অনেক ধন্যবাদ।